আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমার সাথে সাথে আপনাদের সকলকে সঙ্গীত বলতে হবে। আমাদের দাবি মানতে হবে, কাফের ওদের বলতে হবে, রাষ্ট্র থেকে দিতে হবে আইনি ঘোষণা। আমাদের দাবি মানতে হবে, কাফের ওদের বলতে হবে, রাষ্ট্র থেকে দিতে হবে আইনি ঘোষণা। বলতে কাফের ওদের তোমরা লজ্জা করো না, বলতে কাফের ওদের তোমরা লজ্জা করো না। ওরা ধোকা দিয়ে যায় ইমান নিয়ে সকাল সন্ধ্যা রাতে, মিটমিটিয়ে হাসতে থাকে আত্মতৃপ্ততাতে। ওরা ধোকা দিয়ে যায় ইমান নিয়ে সকাল সন্ধ্যা রাতে, মিটমিটিয়ে হাসতে থাকে আত্মতৃপ্ততাতে। ইমানি চেতনা বিনে আজ কত হৃদয় আনমনা, বলতে কাফের ওদের তোমরা লজ্জা করো না। আমাদের দাবি মানতে হবে, কাফের ওদের বলতে হবে, রাষ্ট্র থেকে দিতে হবে আইনি ঘোষণা। বলতে কাফের ওদের তোমরা লজ্জা করো না। নবী ছাড়া মোর নাই যে নবী ইয়াকিন জানো সাথে, বেঈমানেরা দাবি করে আজ ইমান তাদের পথে। নবী ছাড়া মোর নাই যে নবী ইয়াকিন জানো সাথে, বেঈমানেরা দাবি করে আজ ইমান তাদের পথে। ইমান বাঁচাতে রাজপথে কেন প্রতিবাদ করো না? বলতে কাফের ওদের তোমরা লজ্জা করো না। ইমানের দাম মূল্য রতন বিক্রি নয় তো হাতে, তেল সাবান আর পণ্য কিছু কাপড় কিংবা ভাতে। ইমানের দাম মূল্য রতন বিক্রি নয় তো হাতে, তেল সাবান আর পণ্য কিছু কাপড় কিংবা ভাতে। কেন অফুরন্ত নেয়ামত ভরা জান্নাত কেন না? কেন অফুরন্ত নেয়ামত ভরা জান্নাত কেন না? বলতে কাফের ওদের তোমরা লজ্জা করো না। আমাদের দাবি মানতে হবে, কাফের ওদের বলতে হবে, রাষ্ট্র থেকে দিতে হবে আইন ঘোষণা। বলতে কাফের ওদের তোমরা লজ্জা করো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।